আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেয়ামতের দিনে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি কে হবে সেই বিষয়ে একটি হাদিস বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কেয়ামতের দিনে মহান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সে হবে যে যার মন্দ আচরণের কারণে মানুষ তাকে পরিহার করে চলত। সমাজে এমন অনেক ব্যক্তিদের আপনি দেখবেন যাদের মন্দ আচরণের কারণে, তাদের খারাপ আচরণের কারণে মানুষ তাদেরকে পরিহার করে, এড়িয়ে চলে। এই সমস্ত মানুষগুলি কেয়ামতের দিনে মহান আল্লাহ তাআলার কাছে মর্যাদার দিক থেকে সর্বনিম্ন, সর্বনিকৃষ্ট স্তরে থাকবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত মানুষ থেকে হেফাজত করুন এবং যে সমস্ত মানুষগুলি মন্দ আচরণ করে, খারাপ আচরণ করে, তাদের জন্য মানুষ কষ্ট পায়, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।